আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আলোচনার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন বেশ একটা দীর্ঘ বিরতির পর আপনাদের খুবই পরিচিত এবং প্রিয় মুখ সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা ফিরোজ। জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শকদেরকে।
আহ আমি প্রথমে যে প্রশ্নটা আপনাকে করতে যাচ্ছি, যে আমাদের একটা লম্বা সফর শেষে বিশাল একটা বহর নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, জাতীয় জাতিসংঘে সেখানে সাধারণ পরিষদে উনি ভাষণ দিলেন এবং তারপর ফিরলেন। এর মধ্যে অনেক ঘটনাও ঘটলো, সবই আপনি দেখেছেন এবং নিয়মিত আপনি এগুলো ফলো করেন। আপনার বিবেচনা সব মিলিয়ে এখান থেকে আমাদের নেট প্রাপ্তিটা কি হলো, আসলে আমরা কি পেলাম?
ধন্যবাদ। আসলে এটাই যদি প্রথম সফর হতো জাতিসংঘে, তাহলে ভাবতাম যে এটা সফল। কিন্তু এর আগের আপনি যে প্রথম সফরটা ছিল জাতিসংঘের অধিবেশন চলার সময় দ্বিপাক্ষিক বৈঠক, এটা নাকি নজিরবিহীন, এরকম মার্কিন প্রেসিডেন্ট কারোর সাথে বসেন না, সেটা বসছে এবং জো বাইডেন নিজে বসছেন। এবার জো বাইডেন, এবার ট্রাম্প তো দূরের কথা, আমি মার্কো রুবিও বা জেডি ভান্স ভাইস প্রেসিডেন্ট কাউকেই দেখলাম না সেরকম পর্যায়ের। উনি যেসব দেশের সাথে আহ বসছেন প্রতিনিধি, এগুলি হলো মানে মানে প্রাসঙ্গিক না। ইতালি, গ্রিস বা এগুলি এই মুহূর্তে প্রাসঙ্গিক না, হয়তো মানে সাইড লাইনে এই ধরনের দেখা সাক্ষাৎ হয়, বাট যেটা দরকার ছিল আমেরিকার সাথে একটু বোঝাপড়া করা, কারণ আমেরিকার সাথে আমাদের বোঝাপড়ার দরকার ছিল এই কারণে যে এই মুহূর্তে কিন্তু আমরা প্রতিবেশী দেশ আমাদের অনুকূলে না, প্রতিকূলে। তো আমেরিকাই একমাত্র, মানে যত বেশি আমাদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে তত বেশি একটা প্রোটেকশনের জায়গাটা নিশ্চিত হবে, বা আমেরিকাকে দিয়ে একটু ভারতকে একটু সাইজ করা বা চাপের মধ্যে রাখা যেত, সেরকম আমি কোনো কিছু দেখলাম না, জানি না ভেতরে ভেতরে কিছু হয়েছে কিনা। অন্যদিকে যদি বলেন, সফরের সাতান্ন সদস্য ছিল প্রথমবার, এবার হয়ে গেছে একশো চার জন। এটা আমার কাছে খুবই মানে দৃষ্টিকটু লাগলো যে এরকম বড় হবে কেন? তিনি কৃচ্ছতার একটা মডেল প্রস্তাবন করতে পারতেন, খুব ছোট টিম নিয়ে তিনি গেছেন, কেন প্রেস উইং এর পাঁচজন সদস্য যাইতে হবে এটাও আমি পরিষ্কার না। আর একটা হলো যে তিনটা রাজনৈতিক দলের ছয়জন নিল, কি উদ্দেশ্যে, কি বোঝাপড়া হলো? বোঝাপড়া তো আমি দেখলাম না। সেই মানে পিআর এর দাবিতে আহ তারা তো আবার জামাত এবং সমমনারা কর্মসূচি দিল, তাহলে লাভটা কি হলো? সেখানে হইতে পারতো যদি এই তিনটা রাজনৈতিক দলের সাথে মানে প্রতিদিন নয় দিন ছিলেন, নয় দিন যদি আলাপ আলোচনা করে একটা সমঝোতা করতে পারতেন, তাহলে নির্বাচনটা শান্তিপূর্ণ হতো। কারণ এখানে যত ফাটল ধরবে, যত অনৈক্য হবে, তত বেশি আওয়ামী লীগের পক্ষ থেকে চাপটা বাড়তে থাকবে, সেটা কাঙ্ক্ষিত না। কারণ এখন একটা নির্বাচন হওয়া দরকার, মানে সেই নির্বাচনের যে বিষয়টা সেটা অমীমাংসিত থেকে গেল, তাহলে লাভটা কি হলো? বিমানবন্দরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, জাতিসংঘের সামনে মারপিট চললো দুই পক্ষের মধ্যে, এটা আমাদের সরকারের জন্য, দেশের জন্য কোনো দিক দিয়ে ভালো হলো না। তো অর্জনটা আমি কি ঠিক আমি বুঝতে পারতেছি না। তারপরে উনি যে সাক্ষাৎকার দিলেন, লম্বা সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের মধ্যে একটা কৌশলী একটা অবস্থান ফুটে উঠলো। ভারতের সাথে সম্পর্কের কথা বললো, ভারত মানে বীরের বেশে আসুক শেখ হাসিনা, এটা চায়, এই জন্য তিনি একটা তার হতাশা ফুটে উঠলো। এটা কেন আসলো, কেন এভাবে বলতে গেলেন আমি বুঝলাম না। তারপরে দেখেন যে আওয়ামী লীগের কার্যক্রম মানে সম্ভাবনা আছে, এক ধরনের ইঙ্গিত দিলেন। আবার তার উপদেষ্টা আসিফ নজরুল থেকে বাংলাদেশে বলতেছেন যে কোনো সম্ভাবনা নাই। তাহলে এই ধরনের মারপ্যাচটার অর্থটা কি? আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিয়ে এ করার মতন ধারণ করার ক্ষমতা এই সরকারের নেই এবং এই পরিস্থিতিটা জানে। কিন্তু জানা সত্ত্বেও শুধু পশ্চিমাদেরকে এক ধরনের বুঝ দেওয়ার জন্য তিনি কৌশলী বক্তব্য দিলেন, যেটা স্বচ্ছতার জন্য তার স্টেজে এটা ভালো লাগলো না আর কি। তো এখানেও খুব ভালো কোনো মেসেজ দেশের মানুষ পাইল না। বিএনপি শুধু একটাই মেসেজ পাইল যে নির্বাচনটা হবে। এই কারণে তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশির চোটে বললেন যে ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পেয়েছেন। তো এগুলি আসলে পিঠ চাপড়া চাপড়ি হলো, কিন্তু কাজের কাজ কি হলো আসলে, মানে কেন এত বহর নিয়ে যাইতে হলো, কি অর্জনটা হলো, সেটা কিন্তু পরিষ্কার না।
হুম।
এর টোটাল খরচটা কত, এটাও কিন্তু আমরা শেখ হাসিনার সময়ও আমরা জানতাম না। শেখ হাসিনার সময় কিন্তু এই সমালোচনাটাই করতাম যে তিনি ড্রিম লাইনারে ভরে ভরে নিয়ে যেতেন এখান থেকে ফিনল্যান্ড, ফিনল্যান্ড থেকে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন, তারপরে লন্ডন হয়ে তারপর আবার আসতেন। এই যে মানে রাজা বাদশাদের মতন চালচলন গুলো, তো এইবারটা কিন্তু অনেকটা তাই হলো, মানে খুব ভালো আমি মেসেজ
তার মানে আপনি মোটামুটি বলতে চাচ্ছেন যে বিপুল ব্যয়ে অর্জন হচ্ছে বিশাল একটা অশ্বডিম্বর, হ্যাঁ, আর কিছু পিঠ চাপাচাপি।
একদম মানে আসলেই তাই, মানে এটার বাইরে আমি কোনো ইয়ে না। এবং গভর্নমেন্টের কার্যক্রমের মধ্যে খেয়াল করবেন যে একটা মনে হচ্ছে না একটা নিয়মিত গভর্নমেন্ট, এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, একটা মডেল তারা। কারণ বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী সুশীল সমাজ আসছে, তারা যেমন একটা মডেল সংস্কার দেখাতে চান আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ, তেমনি এই গভর্নমেন্টও তো তাই সুশীলদের দ্বারা গঠিত, তারাও এমন দৃষ্টান্ত স্থাপন করবেন যাতে পরবর্তী আমরা বলতে পারি যে এই যে ইউনূস সরকারের সময় এইটা এটা হলো, আপনারা এখন পারতেছেন না কেন?
জি, রাইট।
কিন্তু আমরা এখন কি বলবো, একশো চার জন তো বলে যে ইউনূস সরকার যদি একশো চার জন নিতে পারে, আমরা দুশো চার জন নিলে অসুবিধা কি?
রাইট
তো বিষয়টা কোনো মডেল দৃষ্টান্ত আমি পাইলাম না, যেটা দিয়ে আমি খুব মানে গর্ব বোধ করবো যে দেখো শেখো ইউনূস সরকার ক্ষমতায় থাকলে কি কি হয়, কেমন ভাবে চলচালন করে, এটাই। আর দেশের পরিস্থিতি তো মানে একদিকেই মানে সেমিনার, সিম্পোজিয়াম, সাক্ষাৎ, সংস্কার বলতেছে, আর দেশে পার্বত্য চট্টগ্রামের এলোমেলো একটা অবস্থা।
রাইট।
তো আমি মানে কোন দিক দিয়ে বলবো যে না, মানে শাসন ব্যবস্থায় খুব ভালো একটা কিছু হতে যাচ্ছে, তারপরে আহ নিউ ইয়র্কের ওখানে আমেরিকার সাথে মানে ভালো দেখা সাক্ষাৎ হলো, ট্রাম্পের সাথে ওই পোডিয়ামের পাশে দাঁড়ায় ছবি তুলে ওইটাকে ফোকাস করার কোনো অর্থহীন একটা মানে হাস্যকর বিষয় হয়ে গেল। মানে আমি একটু ব্যক্তিগতভাবে হতাশ।
আচ্ছা, আরেকটা হতাশ। আচ্ছা, আরেকটা বিষয়, আমি একটু দেশের রাজনীতিতে ফিরে আসি। আহ, দেশের রাজনীতিতে দুটো মেরুকরণ আমরা দেখছি। একটা হলো পিআর পদ্ধতির দাবিতে জামাত সহ বেশ কয়েকটা দল একটা আন্দোলন করছে। আবার বিপরীত দিকে বিএনপি, বিএনপি যে আসলে কি করতে যাচ্ছে, কিভাবে তার রাজনীতিকে অগ্রসর করতে যাচ্ছে, সেটাও কিন্তু খুব একটা ক্লিয়ার না। আপনি কি মনে করেন যে জাতীয় রাজনীতিতে, মানে বিশেষ করে নির্বাচনের যে রাজনীতি সামনে, আমি যদি নির্বাচনটাকে ফেব্রুয়ারিতেই ধরি, সেই নির্বাচনী রাজনীতিতে কি আপনি একটু পরিবর্তন দেখছেন যে বিএনপি যেরকম আগে অনেক উপরে ছিল এখন কিছুটা নেমে গেছে, অথবা জামাত অগ্রসর হচ্ছে, অথবা জামাতের লিডারদের আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন তারাও নানা রকম কথা বলছে, আবার তারা শরিয়া আইন করবে কি করবে না এটা নিয়ে এক ধরনের মানে দ্বিধা বিভক্তি, এই সব মিলিয়ে জাতীয় রাজনীতি আপনি কি দেখছেন?
জাতীয় রাজনীতিতে দেখছি যে জামাত বেশ কৌশলীভাবে আগায় গেছে এবং হঠাৎ করেই ওই আওয়ামী লীগ নিষিদ্ধ, জাতীয় পার্টি নিষিদ্ধের মধ্য দিয়ে প্রতিপক্ষ সবগুলো বিলীন করে একক একটা দল হিসেবে গড়ে তোলার যে প্রচেষ্টা, সেটা খুব দৃশ্যমান। আর বিএনপির মধ্যে আগে ফেব্রুয়ারি নির্বাচন চাই বলে একটা বিরোধী দলীয় যে ইমেজটা ছিল, এখন আধা সরকারি হয়ে গেছে। তারা তারা ইউনূসকে রক্ষা করতে হবে, রক্ষা করে নির্বাচন আদায় করতে যে তাদের সেই যে ইমেজটা মানে মানে বিদ্যমান নানান ব্যর্থতা, সেগুলি তারা আর তুলে ধরছে না। এবং তারা জামাতের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলছে সেগুলি হলো আওয়ামী লীগ বললে মানানসই হয়, তাদের পক্ষ থেকে এটা কেন জানি মানানসই হচ্ছে না। ফলে একটা দিকহারা আমার কাছে মনে হচ্ছে অনেকটা বিভ্রান্তকর অবস্থা। সবচেয়ে বড় খারাপ অবস্থাটা হলো যে তারেক রহমান যত দেরি করতেছে, বিএনপি আরো দৈন্য দশা ফুটে উঠতেছে এবং তৃণমূল পর্যায়ে কোনো নিয়ন্ত্রণ না থাকার কারণে এই পুরো সুযোগ সংগঠিত শক্তি হিসাবে জামাত কিন্তু যেভাবে তুলে আনছে ঘরের মধ্যে, তারা কিন্তু সেভাবে পারছে না। তো এখানে না অনেকগুলো গ্রুপ কাজ করতেছে প্রত্যেকটা অঞ্চলে, ফলে কে আসলে প্রার্থী বিএনপির কেউ জানে না। কিন্তু জামাত কিন্তু একদিকে আন্দোলন আন্দোলন খেলছে, কিন্তু তাদের কিন্তু প্রার্থী সুনির্দিষ্ট সবকিছু কিন্তু গোছানো। বিএনপির মধ্যে এই গোছানো নেই। তার মধ্যে হলো তাদের সবচেয়ে বড় নেতৃত্বের অভাব। তারেক রহমান যত পিছাচ্ছে বিএনপি আরো পিছায় যাচ্ছে। এইটা হুট করে এসে উনি একটা জোয়ার তুলে দেবে, এইটা হতে পারে, আবার নাও হতে পারে। একটা রিস্কি গেমের মধ্যে চলে গেছে। আমি মনে করি যে এই মুহূর্তে বিএনপি সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, জামাত তুলনামূলকভাবে অনেক ভালো অবস্থায় অগ্রসর হচ্ছে।
আমি এটা শেষ প্রশ্নটা করি, আপনি সংক্ষেপে বলেন, সেটা হলো এই যে পিআর পদ্ধতি নিয়ে এত হইচই হচ্ছে, নিশ্চয়ই আমার ধারণা এর মধ্যে আপনিও পিআর পদ্ধতি সম্পর্কে একটু ধারণা আপনি নিজস্ব আছে, আপনি ব্যক্তিগতভাবে পিআর পদ্ধতি নিয়ে আপনার মানে অভিমতটা কি?
দেখেন, পিআর পদ্ধতি হলো আমি মনে করি গণতন্ত্রের সবচেয়ে একটা সংসদীয় গণতন্ত্রের জন্য সর্বোৎকৃষ্ট একটা পন্থা, যে যত সম্ভব পার্সেন্টেজের ভিত্তিতে প্রতিনিধিত্বশীল একটা সংসদ গড়ে তোলা যায়।
হুম
কিন্তু বাংলাদেশের বাস্তবতাটা ওই গণতন্ত্রের ওই মানটা অর্জন না করা পর্যন্ত পিআর পদ্ধতিটা বিপজ্জনক পদ্ধতি। এখানে এমন পদ্ধতি মানে মানে যেটা বাস্তবে দাঁড়াতে পারে, তাতে কে সরকার গঠন করবে, সরকার গঠন করলেও তার মানে স্থায়িত্ব কতদিন থাকবে সেটা নিয়ে একটা সংশয়ের মধ্যে পড়ে যাবে। একটা শক্তিশালী সরকারি দল বা শক্তিশালী বিরোধী দল বলে কিচ্ছু থাকবে না, একটা কেনা বেচার একটা প্রতিষ্ঠানে পরিণত হবে। ফলে আমাদের এই পিআর পদ্ধতি হয়তো বিশ ত্রিশ বছর পর মানে খুব মানে দরকার হবে। তো পরীক্ষামূলকভাবে এটা একটা উচ্চ কক্ষে এটা মানে চালু করা যেতে পারে, যাতে অধিক সংখ্যক রাজনৈতিক দলের প্রতিনিধিকে সংসদীয় গণতন্ত্র যেহেতু সংসদীয় ব্যবস্থায়, সুতরাং তাদেরকে নিয়ে আসা যদি একটা মানে উইন্ডো ওপেন করা যায় সেটা ভালো, কিন্তু কোনোভাবেই নিম্নকক্ষে না। সেটা নিম্নকক্ষে প্রচলিত যে পদ্ধতি সেটা হওয়াটাই বাঞ্ছনীয়, অন্তত মানে বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক এবং গণতান্ত্রিক কাঠামোর যে ভঙ্গুর দশা সেটা বিবেচনা করে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব মোস্তফা ফিরোজের বক্তব্য, আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।